অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় অমৃতা সিনহা ম্যামের। কলকাতা হাইকোর্টের স্বনামধন্যা বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামীর বিরুদ্ধে অভিযোগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে কার্যত ধাক্কা খেল রাজ্য সরকার। এফআইআর নিয়ে প্রশ্ন তুলে মামলায় খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। রাজ্য সরকারের উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট বলে, আপনারা এফআইআরের রাজনীতি আনছেন, এফআইআরের রাজনীতি আনবেন না। কিভাবে এটা করতে পারেন আপনারা? এটা কোনোভাবেই করতে দেওয়া যাবে না। জমি বাড়ি সংক্রান্ত বিবাদ মামলায় প্রভাব খাটানোর মতো গুরুতর অভিযোগে নাম জড়ায় বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দের। সিআইডি তাকে জিজ্ঞাসাবাদ করে। পাল্টা সিআইডির বিরুদ্ধে হেনস্থার মতো গুরুতর অভিযোগ করেন বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামী। তার অভিযোগ ছিল, শুধুই তার স্ত্রী বা অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহা এবং তার ব্যক্তিগত তথ্য নিয়ে প্রশ্ন করা হয়। অফিসাররা বলেন, তারা মামলার বিষয়ে আগ্রহী নন, শুধু তার স্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর চান। তার স্ত্রীর বিরুদ্ধে বয়ান দেওয়ার জন্য তার উপর প্রবল চাপ তৈরি করা হয় বলেও অভিযোগ করেন আইনজীবী প্রতাপচন্দ্রবাবু। পাল্টা সিআইডি প্রেস বিবৃতিতে দাবি করে, বিধাননগর দক্ষিণ থানায় রুজু হওয়া মামলায় যে তথ্য ও সাক্ষ্যের সঙ্গে তার যোগ রয়েছে, শুধু সেই বিষয়ে প্রতাপচন্দ্র দেকে প্রশ্ন করা হয়। তার সঙ্গে নাকি যথেষ্ট ভালো ব্যবহার করা হয়। এই দিন রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট বলে, কবে থেকে এই মামলার তদন্ত করছে সিআইডি? কতগুলো ঘটনার রাজ্য সরকার এই রকম প্রথম দিন থেকে তৎপর। এই দিন রাজ্য সরকারের উদ্দেশ্যে আদালত বলে, সুপ্রিম কোর্ট এত এতে কোনো রকম হস্তক্ষেপ করবে না। চার্জশিট ফাইল করা হয়েছে, আইন আইনের পথে চলবে।